জয় হিন্দ। আজকের এই ভিডিওতে আমরা RRB NTPC CBT 1-এর একটা প্র্যাকটিস সেট সলভ করব, ঠিক আছে? দেখো আজকের প্রথম প্রশ্নটা কি আছে, কি বলেছে? মিশ্র ধাতু এতে এক্স এবং ওয়াই 5:2 অনুপাতে আছে, আর মিশ্র ধাতু বিতে এক্স এবং ওয়াই 3:4 অনুপাতে আছে। মিশ্র ধাতু সি তৈরি করতে এ এবং বিকে 4:5 অনুপাতে মেশানো হয়। মিশ্র ধাতু সিতে ওয়াই ধাতুর শতকরা পরিমাণ কত, এটা আমাদেরকে চেয়েছে, ঠিক আছে? দেখো এ ধাতুর মধ্যে এই এক্স আর ওয়াই কি অনুপাতে আছে? এই 5:2 অনুপাতে আছে, ঠিক আছে? বি ধাতুর মধ্যে কি অনুপাতে আছে এরা? বি ধাতুর মধ্যে ওরা আছে 3:4 অনুপাতে, 3:4 অনুপাতে আছে। এবার দেখো এই দুটাকে যদি আমরা যোগ করি অনুপাত দুটাকে, দেখো 5 আর 2 যোগ করলে কত হচ্ছে 7, আর এখানে 4 আর 3 যোগ করলেও কত হচ্ছে 7। যখনই এই দুটো সমান সমান থাকবে তখন আমাদেরকে কিচ্ছু করতে হবে না, কিন্তু এই দুটো যদি সমান সমান না থাকে, মানে যোগফল দুটো যদি সমান না থাকে, তাহলে আমরা কি করব, মানে গুণ করে যোগফলটাকে সমান করব, ঠিক আছে? এখানে যেহেতু সমানই আছে তাই আমাদের কোনো কিছু করার প্রয়োজন নেই। এবারে আমাদেরকে কি করতে হবে, দেখো আমরা কি বলেছে, এ আর বি ধাতু মিলিয়ে সি ধাতু তৈরি করবে। তো এ আর বি ধাতু কি অনুপাতে মেশাবে? দেখো এ আর বি ধাতুটা 4:5 অনুপাতে মেশাবে। তার মানে এই যে 4 অনুপাতটা আছে, এটা এই যে এক্স এর সাথে 4 অনুপাত এখানেও থাকবে, আবার ওয়াই এর সাথেও 4 অনুপাতটা এখানে থাকবে, ঠিক কিনা? গুণ বি ধাতুটার মধ্যে থাকবে, এক্স এর মধ্যে থাকবে এটা, আর ওয়াই এর মধ্যে থাকবে এটা, ঠিক কিনা? তাহলে দেখো মোট এক্স তাহলে কত হয়ে যাবে, এ দুটো মিলে তো সি ধাতুটা তৈরি হবে। সি ধাতুতে এক্স কত হয়ে যাবে? দেখো 5 4 20, আর এখানে হচ্ছে 5 3 15, 15 আর 20 35, is to 4 দুগুণা 8, আর এখানে হলো 5 4 20 মানে 28। মানে সি ধাতুর মধ্যে এক্স আর ওয়াই এর অনুপাত হবে 35:28। আমাদের তো অনুপাত চাইনি, আমাদেরকে কি চেয়েছে? ওয়াই ধাতুর পরিমাণ। ওয়াই ধাতুর পরিমাণ কত? 28। এবারে কি বলেছে? ওয়াই ধাতুর পরিমাণ মিশ্র ধাতুর মধ্যে কতটা? তো এখানে মিশ্র ধাতু মানে কি, এ দুটো যোগফল, তাহলে এ দুটো যোগ করলে কত হবে? 35 আর 28 হচ্ছে 63। যেহেতু শতকরা পরিমাণ তাই 100 দিয়ে গুণ করো, 7 4 28, 7 নং 63, তাহলে 400/9, 400/9 মানে হতো হচ্ছে 44.4/9%, যেটা আছে অপশান এতে। তার মানে অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। পরবর্তী প্রশ্নটা কি আছে দেখো, কি বলেছে? ABCD একটি বর্গক্ষেত্র যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 24 সেন্টিমিটার। ডিসি বাহুকে ই পর্যন্ত বর্ধিত করা হয়েছে।
বিই এর দৈর্ঘ্য 30 সেন্টিমিটার, তাহলে দুটি বৃত্তের কেন্দ্র এক্স এবং ওয়াই এর মধ্যে দূরত্ব কত? ঠিক আছে, এই এক্স আর ওয়াই এর মধ্যে ডিস্টেন্সটা বের করতে হবে। আমাদেরকে দেওয়া আছে কি, এই যে এবিসিডি আছে বর্গক্ষেত্রটা, এর প্রত্যেকটা বাহু 24 সেন্টিমিটার, আর বিইটা কত 30 সেন্টিমিটার। বিই যদি 30 হয় তাহলে দেখো এই বিসিই ত্রিভুজের বিই 30, তাহলে এটা কত হবে, এটা 24। এই যে বিসিটা কত হবে 24। তাহলে এই যে সিইটা আমাদেরকে বের করতে হবে, সিইটা যদি এক্স ধরি এটা মান বের করতে হবে। তাহলে দেখো আমরা এখান থেকে তোমরা এটাকে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার করে বের করতে পারো, অথবা শর্টকাটে এইভাবে বের করতে পারো। দেখো আমরা জানি সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর অনুপাত কত হবে, দেখো এই 3:4:5, তাহলে 5 যেখানে সেখানে যদি 30 হয় তার মানে 5কে 6 দিয়ে গুণ, আর এখানে 4কে 6 দিয়ে গুণ, তারপর 24 হচ্ছে, তার মানে 3কেও 6 দিয়ে গুণ করতে হবে, তার মানে এটা কত হয়ে যাবে, এটা হয়ে যাবে 18। তার মানে সিই কত হয়ে গেল 18। এবারে দেখো কেন সিইটা আমরা বের করলাম, কারণ এই যে বিসিই একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজ বা কোনো ত্রিভুজের যদি অন্তর্বৃত্ত থাকে, ত্রিভুজের অন্তর্বৃত্তের ব্যাসার্ধের ফর্মুলা কি, ত্রিভুজের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ সমান সমান কি হয়ে যায়, এই ভূমি, ভূমি কত, ভূমি হচ্ছে 18 যোগ লম্ব, লম্ব কত 24 মাইনাস, এখান থেকে মাইনাস করতে লাগে কি অতিভুজ, অতিভুজ কত 30 বাই 2। তাহলে দেখো 24 আর 18 কত 42, 42 থেকে 30 চলে গেলে 12, 12কে 2 দিয়ে ভাগ করলে 6, তার মানে এর ব্যাসার্ধ কত হবে, ব্যাসার্ধ হয়ে গেল 6। এই যে ওয়াই কেন্দ্রিক যে বৃত্তটা আছে, এই ওয়াই কেন্দ্রিক বৃত্তের ব্যাসার্ধ কত 6। এবারে আমরা যদি এক্স কেন্দ্রিক বৃত্তের ব্যাসার্ধ বের করতে পারি তাহলে দুটাকে যোগ করলে হয়ে যাবে। এবারে এটার মান যদি এই এবিটা মান যদি 24 হয়, তার মানে এখান থেকে অর্ধেক, এখান থেকে অর্ধেক, এর মান কত হবে 12। তার মানে এদিকে যদি 12 হয় তার মানে এটারও মান 12। তার মানে এক্স কেন্দ্রিক বৃত্তের ব্যাসার্ধ 12, ওয়াই কেন্দ্রিক বৃত্তের ব্যাসার্ধ 6, তাহলে দুটা বৃত্তের কেন্দ্রর মধ্যে দূরত্ব কত হলো, এই 12 যোগ 6 সমান সমান 18 সেন্টিমিটার, যেটা আছে অপশন সিতে। তার মানে অপশন সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। পরবর্তী প্রশ্নটা কি আছে দেখো, কি বলেছে, এক বছরে 240টি ম্যাচ খেলার মধ্যে একটি ক্রিকেট দল 80% ম্যাচ জিততে চায়। ইতিমধ্যে খেলার 65% ম্যাচ তাদের সাফল্যের হার ছিল 75%। লক্ষ্য অর্জনের জন্য বাকি ম্যাচগুলিতে তাদের সাফল্যের হার কত হওয়া উচিত? ঠিক আছে, কি বলেছে, মোটের উপর 80% ম্যাচ জিততে লাগবে, তার মধ্যে থেকে কী হয়েছে 65% ম্যাচ খেলা হয়েছে, 65%-এর মধ্যে 75% ম্যাচ সে জিতে নিয়েছে, তাহলে বাকি ম্যাচগুলোতে কত পার্সেন্ট জিততে হবে? ঠিক আছে, টোটাল 240 দেওয়া আছে, তোমরা এভাবেও করতে পারো যেটা বেসিক প্রসেস, অথবা তোমরা এভাবে করতে পারো। দেখো কি হয়েছে, আমরা কতগুলো ম্যাচ খেলেছি, আমরা ম্যাচ খেলেছি হচ্ছে 65%, 65% ম্যাচ খেলেছি আমরা, তাহলে বাকি আছে আমার কত পার্সেন্ট, 35% হলো। এবারে দেখো 65%-এর মধ্যে আমি কত পার্সেন্ট জিতেছি, 65%-এর মধ্যে আমি 75% জিতেছি, এবারে 35%-এর মধ্যে কত পার্সেন্ট জিততে হবে আমাকে? আমি ধরে নিচ্ছি 35%-এর মধ্যে 1% ম্যাচ আমাকে জিততে লাগবে। তাহলে আমাদের দুটা মিলে আমাদেরকে মোটের ওপর কত পার্সেন্ট জিততে হবে? মোটের ওপর 80% কিন্তু আমাদেরকে ম্যাচ জিততে লাগবে। এই টাইপের অঙ্কগুলো আমরা কী করে করবো দেখো, দেখো এদের আমরা অনুপাতটা বের করে নিই। কাটাকাটি যদি করি আমরা 5 দিয়ে কাটি, দেখো 13 5 65, 5 7 35। এবারে আমরা কি করব, এই 80% সমান সমান কী হয়ে যাবে, এই 80 সমান সমান হয়ে যায়, এই যে এ দুটাকে গুণ করো, গুণ করলে কত হবে 13 5 65, 65 5 হাতে থাকবে 6, 13 7 91, 6 97, 97 প্লাস কত হয়ে যাবে এখানে 7x by কী হবে, বাই এই দুটাকে যোগ করে দাও, 13 আর 7 যোগ করলে 20, 20। এবার দেখো দুটাকে গুণ করে দাও, কোনাকুনি গুণ করো, এখান থেকে এক্সের মান বের করতে হবে, কোনাকুনি গুণ করে দাও, গুণ করলে কত হবে 1600 মাইনাস এটা এদিকে চলে আসলে মাইনাস হয়ে যাবে 975 is equal to হয়ে যাবে 7x। তাহলে এখান থেকে আমাদের এক্স সমান সমান কী বেড়ে যাবে, দেখো এক্স সমান সমান হয়ে যাবে, এখান থেকে বিয়োগ করলে কত হবে দেখো 1600 থেকে 900 চলে গেলে তোমার কত হচ্ছে 700, এবার 75 চলে গেলে 625, তার মানে 625 ভাগ কত হয়ে যাবে 7, 7 দিয়ে কাটো দেখো কত হবে 7 8 56, 65, 7 9 63, তো 89 পয়েন্ট যেখানে আছে সেখানে 89.3 কততে আছে অপশান ডিতে, তার মানে অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। পরবর্তী প্রশ্নটা কি আছে দেখো, কি বলেছে, একটি নির্দিষ্ট পরিমাণ টাকা 7.2 বছর বিনিয়োগ করার পর ম্যাচুরিটির সময় মোট 5768 টাকা পাওয়া যায়। যদি বার্ষিক সরল সুদের হার পূর্বের তুলনায় 2% বেশি হতো তাহলে ম্যাচুরিটির সময় 6272 টাকা পাওয়া যেত। প্রাথমিকভাবে বিনিয়োগ করা টাকার পরিমাণ কত? ঠিক আছে, তাহলে আমাদের মূলধন বা আসল কত টাকা ছিল সেটা আমাদেরকে বের করতে বলেছে। কি বলেছে, কিছু পরিমাণ টাকা ছিল যেটা আমরা কি পাই 7.2 বছর পর এই 5768 টাকা পাই, কিন্তু যদি 2% সরল সুদ বেশি হতো তাহলে আমরা কত টাকা পেতাম 6272 টাকা। তাহলে এই যে জিনিসটা বাড়লো, টাকাটা যে বাড়লো সেটা বাড়লো কি বাড়লো, সেটা আমাদের সুদটা বাড়লো। কত টাকা বাড়লো বের করতে গেলে আমাদের কি করতে হবে, এটা থেকে এটা মাইনাস করে দাও, তাহলে কত হবে দেখো 12 থেকে 8 বিয়োগ করলে 4, এবারে 6 থেকে 6 চলে যাবে 0, এখানে 12 থেকে 7 চলে গেলে 5, আর এখানে 0, তার মানে 504 টাকা আমরা বেশি পাবো। তার মানে এই 504 টাকা কিসের ভ্যালু, 504 টাকা হচ্ছে 2% করে 7.2 বছরের ভ্যালু। তাহলে 100%-এর ভ্যালুটা আমাদেরকে বের করতে হবে, কারণ আসল মানে কি 100%, তাহলে ইন্টু 100, 100%-এর ভ্যালুটা বের করতে হলে দশমিক উঠাও, পিছনে আরেকটা শূন্য বসবে, কাটো 9 দিয়ে, 9 8 72, 9 দিয়ে কাটো 9 5 45, 9 6 54, 56 হলো, 8 7 56, 2 দিয়ে এটাকে 1000-কে কাটো 500, 500 আর 7 গুণ করলে 3500, তার মানে আমাদের আসল কত হয়ে গেল, আসল হয়ে গেল আমাদের 3500। ঠিক আছে, আসল কত, আসল 3500, যেটা আছে অপশান এতে, তার মানে অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। যারা এটা বুঝতে পারলে না তাদেরকে আমি আরেকবার করে দেখাচ্ছি, দেখো অন্য প্রসেসে, কি প্রসেসে, তাহলে দেখো আমাদের মানে সুদ কতটা বাড়লো? সুদ বাড়লো আমাদের কিন্তু এই 504 টাকা। তাহলে এই 504 টাকা কার সুদ? যদি আমরা আসলকে ধরি এক্স, তার মানে এক্স এর 2% হারে 7.2 বছরের সুদ 504 টাকা। তো আমরা এটা সুদ আমরা এটা বের করলাম, এটাই সমান সমান হবে 504, ঠিক কি না? এক্স টাকার 2% সরল সুদ করে 7.2 বছরের সুদ কত হবে? 504 টাকা। তাহলে দেখো এখান থেকে আমরা এক্স এর মান বের করতে পারবো। দশমিকটা উঠাও, দশমিকটা উঠালে কি হবে? নিচে আর একটা শূন্য বসে যাবে। এবারে সেম কাটো, 9 দিয়ে কাটো, 9 8 72, 9 দিয়ে কাটো এখানে 56 হবে, 2 দিয়ে কাটো এখানে কত হবে? 500 হবে, 8 দিয়ে কাটো এখানে 7 হবে। তার মানে এক্স is equal to 500 আর 7 গুণ করলে 3500। বোঝা গেল? তোমাদের দুভাবেই আমি বুঝিয়ে দিলাম, যেভাবে তোমাদের বুঝতে সুবিধা হয় তোমরা সেভাবেই বুঝবে। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, প্রদত্ত সমীকরণের প্রশ্নচিহ্ন স্থানে কি বসবে, এখানে কত বসবে। খুবই সিম্পল একটা মানে বাচ্চা কালের অঙ্ক এটা, ঠিক আছে, একদম ছোট অঙ্ক। কি করো, এই তিনটাকে প্রথমে যোগ করে দাও, সেটা থেকে এটা বিয়োগ করে দাও। তিনটাকে যোগ করলে কত হবে দেখো, 6 4 10 5 15, 15-র 5 হাতে থাকবে 1, 5 4 9 আর 1 10, 3 13, 13-র 3 হাতে থাকবে 1, 4 3 7 2 9 আর 1 10-এর 0 হাতে থাকবে 1, 3 2 5 1 6 আর 1 7, এখানে বসবে দশমিক। তার মানে 70.35, এটা থেকে বিয়োগ করতে হবে কত, 45.67, বিয়োগ করলে কত হচ্ছে দেখো, 15 থেকে 7 গেলে 8, এখানে হলো 12, 12 থেকে 6 গেলে 6, এখানে 9, 9 থেকে 5 গেলে 4, এটা হয়ে যাবে 2, তার মানে 24.68। এবারে এই দুইটা দিকে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে এটাকে ভাগ করে দাও 2 দিয়ে, 2 দিয়ে ভাগ করলে কত হবে 12.34। তাহলে আমাদের প্রশ্নবোধক স্থানে কত হবে 12.34, যেটা আছে অপশন সিতে, তার মানে অপশন সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্ন কি আছে দেখি। পরবর্তী প্রশ্নটা কি আছে দেখো, কি বলেছে, root over 1 plus sine A by 1 minus sine A equals to কত, ঠিক আছে। তাহলে দেখো আমরা যদি এখানে রুটের ভিতরেই কি করে দিই, উপর নিচে 1 প্লাস সাইন এ গুণ করে দিই, তাহলে কি হবে দেখো, মানে এই যে দেখো ওখানে 1 প্লাস সাইন এ আছে, তার সাথে আমরা গুণ করলাম 1 প্লাস সাইন এ হলো। এবার দেখো নিচে কি আছে, নিচে আছে 1 মাইনাস সাইন এ, তার সাথে আমরা যেহেতু উপরে 1 প্লাস সাইন এ গুণ করছি, তাহলে নিচেও আমাদেরকে 1 প্লাস সাইন এ গুণ করতে হবে। তাহলে আমরা কোনো কিছু কম বেশি লিখলাম না। এবার দেখো এবারে রুটের ভিতরে কি হয়ে যাবে দেখো, 1 প্লাস সাইন এ আবার ওয়ান প্লাস সাইন এ গুণ, তার মানে কি ওয়ান প্লাস সাইন এ তার হোল স্কোয়ার। এবারে নিচে কি হয়ে যাবে দেখো, one minus sine A into one plus sine A, মানে A plus B into A minus B। এটা কিসের সূত্র? A square minus B square. A square মানে কত এখানে ওয়ান মাইনাস বি স্কোয়ার মানে কি sine A sine square A হলো। এবার দেখো, এবার আমরা জানি কি, আমরা জানি একটা সূত্র আছে যে sine square A plus cos square A equals to one। এখান থেকে আমরা পেয়ে যাব না যে one minus sine square A equals to তার মানে কি কস স্কোয়ার এ। তার মানে এই যে এটা আছে নিচে one minus sine square A, এর বদলে আমরা কি লিখতে পারি? এর বদলে আমরা কস স্কোয়ার এ লিখতে পারি। কেন লিখবো? তাহলে দেখো রুটটা উঠালে কি হয়ে যাবে, উপরে হয়ে যাবে ওয়ান প্লাস সাইন এ, নিচে হয়ে যাবে কি, নিচে কস স্কোয়ার থাকবে, তো রুটের জন্য স্কোয়ারটা বাদ যাবে, নিচে শুধু থাকবে কস এ। এবার দেখ যেহেতু নিচে কস এ আছে তাই একবার ওয়ান বাই কস এ হবে plus sine by cos A হবে। তাহলে ওয়ান বাই কস এ মানে কি, ওয়ান বাই কস এ মানে sec A plus sine A by cos A মানে ট্যান এ। তার মানে আমাদের উত্তর হয়ে গেল sec A plus tan A, যেটা আছে অপশন সিতে। তার মানে অপশন সি হয়ে গেল আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, আমির চারজন শিশুর মধ্যে 875টি উপহার বিতরণ করেছেন। প্রথম শিশুর ভাগ দ্বিতীয় শিশুর ভাগের দ্বিগুণ, তৃতীয় শিশুর ভাগের তিন গুণ এবং চতুর্থ শিশুর ভাগের চার গুণ। প্রথম এবং দ্বিতীয় শিশুর মোট উপহারের সংখ্যার যোগফল নির্ণয় করুন। ঠিক আছে, তাহলে দেখো চারটা শিশু আছে, তো এটা আমি ধরলাম এটা ফার্স্ট শিশু, এটা সেকেন্ড শিশু, এটা থার্ড শিশু, এটা ফোর্থ শিশু। ঠিক আছে, এবার চারজন শিশুর মধ্যে কেমনভাবে ভাগ করেছে যে প্রথম জন পাবে দ্বিতীয় জনের দ্বিগুণ, তৃতীয় জনের তিন গুণ এবং চতুর্থ জনের চার গুণ। তাহলে যে দেখো এখানে যেহেতু দ্বিগুণ, তিন গুণ আর চার গুণ আছে, তাই আমি এমন একটা সংখ্যা নেব যেটাকে 2 3 4 দিয়ে ভাগ করা যায়, 2 3 4 দিয়ে ভাগ করা যায়। তাহলে আমি ধরে নিচ্ছি যে প্রথম যে শিশুটা আছে সে কত পেয়েছে, সে 12x পেয়েছে। 2 3 4-এর দিয়ে ভাগ করা যায় কি 12, আমি ধরে নিলাম যে প্রথম জন 12x পেয়েছে। 12x কি ধরে নাও 12x টাকা পেয়েছে। এবারে দ্বিতীয় জন কি পাবে, প্রথম জনের অর্ধেক, কারণ প্রথম জন দ্বিতীয় জনের দ্বিগুণ পেয়েছে, তাই দ্বিতীয় জন প্রথম জনের অর্ধেক পাবে, তার মানে 6x পাবে। তবেই না দেখো জাস্টিফাই করলো, প্রথম জন দ্বিতীয় জনের দ্বিগুণ হলো। এবারে তৃতীয় জনের তিন গুণ, তার মানে তৃতীয় জন কত পাবে, তৃতীয় জন 4x পাবে। আর চতুর্থ জন কত পাবে, চতুর্থ জন 3x পাবে। তাহলে দেখো একদম কিন্তু মিলে গেল।
যে প্রথম জন দ্বিতীয় জনের দ্বিগুণ, তৃতীয় জনের তিন গুণ আর চতুর্থ জনের চার গুণ হলো। এবার কি বলেছে যে কতটা উপহার বিতরণ করেছে, এতটা 875টা। তার মানে এটাকে যদি আমরা সবগুলোকে যদি আমি প্লাস করি, তাহলে প্লাস করলে আমাদের কত হয়ে যাবে? 875, ঠিক আছে, 875। এবারে দেখো এখান থেকে আমরা এক্সের ভ্যালু বের করতে পারবো। দেখো 6 4 10, 10 আর 3 13, 13 আর 12 25, তার মানে 25x is equal to 875। 25 দিয়ে ডাইরেক্ট কাটো, 25 একে 25, 25 দুগুণা 50, 25 তিনে, 25 তিনে 75, তাহলে এখানে কত হলো 12, এখানে পিছনে 5, মানে 125, তাহলে 25 পাঁচে 125, তার মানে এক্স এর মান কত হয়ে গেল? এক্স এর মান হয়ে গেল 35, এক্স এর মান কত? 35। এবার কি বলেছে? প্রথম এবং দ্বিতীয় শিশুর মোট উপহারের সংখ্যা নির্ণয় করুন। প্রথম আর দ্বিতীয় শিশুর মোট উপহারের সংখ্যা কত? প্রথমটা হচ্ছে 12x, দ্বিতীয়টা হচ্ছে 6x, মানে মোট পেয়েছে কত তারা? 18x। তার মানে এবারে 18 গুণ 35 করলে আমাদের হয়ে যাবে, তার মানে 35-এর সাথে আমাদেরকে গুণ করে দিতে হবে 18, 18কে 35 দিয়ে গুণ করলে কত হবে? দেখো 18 পাঁচে 90-এর 0, হাতে থাকবে 9, 18 তিনে 54, 54 আর 9 63, তার মানে 630, তার মানে কত? 630 উপহার পাবে। তার মানে অপশন সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। পরবর্তী প্রশ্নটা কি আছে দেখো, দুইটি বস্তু এ এবং বি সমান বিক্রয় মূল্যে বিক্রি করা হয়। এ বস্তুটি 28% লাভে বিক্রি করা হয় এবং বি বস্তুটি 24% ক্ষতিতে বিক্রি করা হয়। যদি দুইটি বস্তু মোট বিক্রয় মূল্য 48,640 টাকা হয়, তাহলে এ এবং বি এর বিক্রয় মূল্য যথাক্রমে কত? দেখো দুইটা বস্তু মিলে বিক্রয় মূল্য কত? 48,640। তাহলে একটার বিক্রয় মূল্য কত? 2 দিয়ে ভাগ করে দাও, কাটো, 2 2 4, 2 4 8, 2 3 6, 2 2 4, পিছনে একটা 0, মানে 24,320 টাকা। এবারে কি বলেছে যে এই যে 24,320 টাকা, এই টাকায় বিক্রি করে প্রথম বস্তুটা থেকে মানে এ থেকে 28% লাভ করে, তাহলে এটা যদি এসপি সেলিং প্রাইস হয়, এটা যদি কি হয় সেলিং প্রাইস হয়, আর প্রফিট পার্সেন্টেজটা যদি আমাদের দেওয়া থাকে, তাহলে সিপি আমরা বের করতে পারবো। সিপি সমান সমান কি হয়ে যাবে? এই সেলিং প্রাইস, তার মানে 24,320 ইন্টু কত হয়ে যাবে? উপরে 100, নিচে যেহেতু 28% লাভ, তার মানে নিচে হয়ে যাবে 128। 4 দিয়ে কাটো, 4 3 12, 4 দুগুণা 8, 4 6 24, 0, 4 8 32, পিছনে একটা 0, আবার কাটো, 4 দিয়ে কাটো, 4 8 32, কত হবে? 4 1 4, 4 5 20, 4 দুগুণা 8, পিছনে 0, আবার কত দিয়ে কাটবো? 8 দিয়ে কাটি, দেখো ডাইরেক্ট 8 1 8, 8 নং 72, পিছনে একটা শূন্য, তার মানে 190 গুণ 100 সমান সমান কত হয়ে যাবে 19, পিছনে তিনটা জিরো, মানে 19,000। তার মানে এটার মানে ক্রয় মূল্য কত? এই জিনিসটার ক্রয় মূল্য 19,000, যেটা আছে অপশান সিতে। তাহলে আমাদের পরেরটা বিটার বের করারই দরকার নেই, একমাত্র অপশান সিতেই আছে 19,000, তার মানে অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত 3:5। যদি ওই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 2 একক এবং প্রস্থ 1 একক বৃদ্ধি করা হয় তাহলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল পরিবর্তন ঘটে 41 বর্গ ইউনিট, তাহলে আয়তক্ষেত্রটির প্রকৃত ক্ষেত্রফল কত ছিল? দেখো ধরি আমরা আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত যেটা দেওয়া আছে 3:5, আমরা ধরে নিচ্ছি দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে কি এই 3x আর 5x। তার মানে এখন এদের ক্ষেত্রফল কত? এখন এদের ক্ষেত্রফল হয়ে যাবে গুণ, তার মানে 15x square এখন এদের ক্ষেত্রফল। এবারে কি বলেছে, দৈর্ঘ্য যদি 2 একক বাড়ায় আর প্রস্থ যদি 1 একক বাড়ায়, তার মানে এই 3x এর সাথে আমি প্লাস করলাম 2 আর এই 5x এর সাথে প্লাস করলাম আমি 1। এবারে ক্ষেত্রফল কত হবে? তার মানে কি ক্ষেত্রফল মানে কি এই দুটার গুণ। এবারে এই ক্ষেত্রফলটা থেকে যদি আমি এই ক্ষেত্রফলটা বিয়োগ করে দিই, মাইনাস করে দিই, তার মানে 15x square যদি মাইনাস করে দিই তাহলে কত হবে আমাদের 41, কারণ কি বলেছে 41 বর্গ ইউনিট বেশি। তাই এখন যদি আমরা সলভ করি, এক্স এর মান বের করি, তাহলে কি হবে দেখো 3x আর 5x কত হবে 15x square plus এখানে হয়ে যাবে 3x plus এখানে হবে 10x plus এখানে হয়ে যাবে 2 minus 15x square is equal to 41। 15x square 15x square কেটে দাও, এখানে কত হয়ে যাবে 13x is equal to 41 থেকে এই 2টা ওদিকে গেলে মাইনাস হয়ে যাবে, তার মানে 39, 13 দিয়ে কাটো, 13 3 39, এক্স এর মান কত 3। তো প্রকৃত ক্ষেত্রফল কত ছিল? প্রকৃত ক্ষেত্রফল ছিল 15x square, তার মানে এক্স এর জায়গায় আমরা 3 বসাবো, তার মানে 15 গুণ 9, 15 9 135, তারপর প্রকৃত ক্ষেত্রফল ছিল 135 বর্গ ইউনিট। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, নিচে একটা বারগ্রাফ দেওয়া আছে, ঠিক আছে, বারগ্রাফ দেওয়া আছে। প্রশ্নটা কি বলেছে, 2010 এবং 2011 সালে C1, C2 এবং C3 শাখাগুলির মোট বিক্রয় কত ছিল? সিম্পলি আমাদেরকে কি করতে হবে, C1 এর কত বিক্রয় হয়েছে, C2-তে কত বিক্রয়, সরি C3-তে কত বিক্রয় হয়েছে আর C5-এ কত বিক্রয় হয়েছে, এগুলোকে যোগ করে দিতে লাগবে। দেখো 2010 আর 11, 2010-এর এটা 11-এর এটা, বুঝতে পারছো তো? 2000 এই যে C1-এ কত বিক্রি হয়েছে 10 11 মিলে, দেখো 5 7 12, 12 আর এদিকে হয়ে গেল 10, মানে 130।
C3-তে কত হলো? C3-তে কত হয়েছে দেখো, C3 এই যে এটা 65 আর 74 যোগ, 6 আর 7 যোগ করলে হচ্ছে তোমার 13, 13 আর এদিকে 9, মানে 139। আর C5-এ কত হচ্ছে দেখো, 63 আর 70, মানে 6 আর 7 যোগ করলে 13, মানে 130, আর এখানে 3, 133। ব্যাস এই তিনটাকে যোগ করে দাও, 9 3 12 2। দেখো এখানে একমাত্র অপশান সিতেই আছে যার ইউনিট ডিজিট 2 আছে, তাহলে এটাই হবে উত্তর আমাদের। দেখো যোগ করলেও একই আসবে, 3 3 9 আর 1 10 0, হাতে থাকবে 1, 3 আর 1 4, 402। তার মানে অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? তো দেখো এটাই ছিল আজকের ভিডিওর শেষ প্রশ্ন। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।